ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, মোদীজির নেতৃত্বে যে সরকার চলছে তার এগারো বছর পূর্তি। সরকার এগারো বছরে কি কি কর্মযোগ্য ঘটিয়ে ভারতকে এগিয়ে নিয়ে চলেছে সে বিষয়ে যে কর্মশালা, এই পার্টি আমাদেরকে বিশ্বাস করেই দায়িত্ব দিচ্ছে। সুস্থ সমাজ করা, বৈভবশালী ভারত করা, ঐক্যবদ্ধ ভারত, শ্রেষ্ঠ ভারত করার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছে বুথ স্তর, মন্ডল স্তর, জেলা স্তরে কাজ করতে। আজকে পার্টি নেতৃত্ব আমাদেরকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছে। পার্টির সেই নেতৃত্বের যে আস্থা আমাদের উপরে রয়েছে তার প্রতি আমাদেরকেও কিন্তু শ্রদ্ধা জানিয়ে সেই কাজ করতে হবে।
বিগত এগারো বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে সারা দেশ জুড়ে উন্নয়নের যে কর্মযজ্ঞ চলেছে সেই বিষয়েও একেবারে বিধানসভা থেকে শুরু করে মণ্ডল, মণ্ডল থেকে শুরু করে বুথ স্তরে সাধারণ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেককে এই উন্নয়নের কর্মযজ্ঞর বিষয়ে অবগত করানো যেমন আমাদের একটা দায়িত্ব, আর সেই দায়িত্ব পালন করবার জন্যই আমরা নির্দিষ্ট কর্মসূচি নিয়েছি। পাশাপাশি বুথ সশক্তিকরণ, অর্থাৎ নিজের বুথ সবচেয়ে মজবুত, এই স্লোগানকে হাতিয়ার করে আমরা প্রত্যেকটি বুথে আমাদের যে সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে সেটাকে আমরা সাজানো সাজানোর চেষ্টা করছি এবং আগামী নয়, দশ এবং এগারো তারিখে আমরা বিভিন্ন মণ্ডল থেকে শুরু করে শক্তি প্রমুখ থেকে শুরু করে বিভিন্ন বুথের যে কর্মশালা, সেই কর্মশালাগুলোকে আমরা কমপ্লিট করব এবং পাশাপাশি আগামী এক মাস ধরে বিভিন্ন যে কর্মসূচিগুলো রয়েছে সে কর্মসূচি সম্বন্ধিত আলোচনা আজকের এই কর্মশালায় হলো এবং আগামী এক এক মাস ধরে আজকের যে আলোচিত কর্মসূচিগুলো নেওয়া হলো সেই সেগুলো পালন করা হবে। দ্বিতীয়ত, যে এই এগারো বছরের যে উন্নয়নের কর্মযজ্ঞ সেটা মানুষের কাছে, লাভার্থীদের কাছে তুলে ধরা হবে। পাশাপাশি বেশ কিছু আপনারা জানেন যে প্রকল্প রয়েছে, যেমন আয়ুষ্মান ভারত থেকে শুরু করে এই ধরনের বেশ কিছু প্রকল্প রয়েছে যেগুলো পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত ইমপ্লিমেন্ট করতে দেওয়া হয়নি, বাস্তবায়িত করতে দেওয়া হয়নি। সেই সম্বন্ধিত আলোচনাও নিশ্চিতভাবে আমরা সাধারণ মানুষের সামনে তুলে ধরব। এবং আগামীতে ভারতবর্ষে যেমন সাংগঠনিক আরো বেশি মজবুতি নিয়ে আসবার জন্য কাজ চলছে, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার সঙ্গে বহরমপুর জেলাও, মুর্শিদাবাদ জেলাও, জঙ্গিপুর আমরা কোনোভাবেই পিছিয়ে থাকবো না। সেই শপথ নেয়ার জন্য আজকের আমাদের এই কর্মশালা মূলত অনুষ্ঠিত হয়েছে।
Bangla Today Now.